আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমারের জীবনের ব্যক্তিগত কিছু কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। খুব কম হলেও সালটা ৭০-এর দশক। অভিনেতা উত্তম কুমার ততদিনে মহানায়ক হয়ে উঠেছেন। শুধু তাই নয়, তিনি তখন ছেলে গৌতমের বউ ভাতের অনুষ্ঠানে ব্যস্ত ছিলেন। উত্তম সেদিন বাবা, অনেক দায়িত্ব নিজের কাঁধেই নিয়েছিলেন মহানায়ক। বলাই উচিত, সেদিন আদ্যোপান্ত চাটুজ্জে বাড়ির জ্যেষ্ঠ পুত্র হয়ে উঠেছিলেন তিনি। সব কিছু সামলেছিলেন নিজের হাতেই। সেদিন ছিল তাঁর ছেলে গৌতমের বৌভাতের অনুষ্ঠান। তাঁদের বাড়িতে হাজির ছিলেন অনেকেই। যেহেতু মহানায়কের বাড়ির অনুষ্ঠান এবং তাঁরই ছেলের বৌভাত, তাই সেদিন আমন্ত্রিত অতিথিদের তালিকায় ছিলেন ইন্ডাস্ট্রির অনেকেই। সঙ্গে সুচিত্রা সেনও ছিলেন আমন্ত্রিত অতিথিদের মধ্যে। অভিনেত্রী সন্ধে হতেই বন্ধু এবং প্রিয় মানুষ উত্তমের ছেলের বিয়েতে হাজির হন। সেদিন উত্তম কুমার সেজেছিলেন সাদা রঙের ধুতি পাঞ্জাবিতে। মহানায়িকা শুধু তার সহকর্মী কিংবা প্রিয় অভিনেত্রী নন, বরং তার কাছের বন্ধুও বটে। যদিও বা সুচিত্রা বরাবরই খুব গম্ভীর মানুষ ছিলেন, রসিকতা করতে খুব একটা জানতেন না, কিন্তু সেদিন খুব অন্য রকম সেজেছিলেন। শাড়ির জায়গায় পরেছিলেন মেখলা। সন্ধে হতেই হাজির হন তাঁর বাড়িতে এবং ঢুকেই খোশ মেজাজে বলে ওঠেন, কই আমার হিরো কই? গৌরী দেবী সেদিন তাকে আলিঙ্গনে জড়িয়ে ধরেছিলেন। মহানায়কের মুখে তখন একগাল হাসি।
নববধূ সুমনা চট্টোপাধ্যায় সেদিন প্রধান আকর্ষণ চট্টোপাধ্যায় বাড়ির। তাকে আশীর্বাদ করে মহানায়িকা নাকি এও বলেছিলেন, শ্বশুর মশাইকে ধরে রেখো। এমনিও দেখা যায় সেদিন মহানায়কের ছেলের বিয়েতে নানা ঘটনা ঘটেছিল। এমনকি সৌমিত্র চট্টোপাধ্যায়, যিনি তার দাদা উত্তমের বাড়িতে সেদিন গিয়েছিলেন, তাকে প্রায় না খাইয়ে মিষ্টি দিয়েই বাড়ি পাঠিয়ে দিচ্ছিলেন মহানায়ক। সে নিয়েও আর এক দারুণ গল্প রয়েছে। এমনকি এও জানা যায় যে সেদিন নাকি সুচিত্রা বাকিদের মতো একেবারে যে পাত পেড়ে খাননি তা নয়, বরং পরিবারের সকলের সঙ্গে সময় কাটিয়েই বাড়ি ফিরে এসেছিলেন তিনি। তথ্যসূত্র the Indian express Bangla. অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।